একটু কষ্ট করে সকালে দেখা করিস, সুন্দর করে দেখা দিব।
কাকু, আম্মের ভাবি মানে মোর মায় কইছে মোরে গরুর গোস্ত দিয়ে ভাত খাইবে, আম্মে আইয়েন।
আচ্ছা আসবো, এখন বাই।
আমি কাউকে ধুয়ে কোনোদিন কিছু খাইনি। আমার কুত্তা মার্কা বয়ফ্রেন্ডটা বুঝলো না জানো কাকু।
ও আচ্ছা, কুত্তা, তোর কুত্তা মার্কা বয়ফ্রেন্ড।
আরে কত ভালোবাসি আমি, শুধু মন চায় ওর গাল দুইটা টমেটোর মতো লাল করি, তারপর মারতে মারতে মারতে।
আচ্ছা এবার ঘুমা।
ওরে পাইলে মনটা চায় কতক্ষণ আগে গলা ঠাসিয়ে ধরি। আমার সারাদিন মন তোকে।
আর কি মন চায়?
ওরে রাস্তার পচা ড্রেনের পানি খাওয়াই। ওর মুখে সব তিতা কথা, একটু ভালো কথা পাই না।
আর কি কি মন চায়?
এখন গান গামো।
কি গান?
প্রিয় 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 আমায় ধোকা দিয়েছে, প্রিয়র নাকি মনটার মাঝে অন্য বেডি আছে। কাকু, আপনি ঠিক মোর আব্বার মতো, আমার সব কষ্ট বুঝেন।
একটা কথা, পিউ পিউটা কি? পিউ বলতে চাইতেছো নাকি?
কাকু, আমি আজ অনেক ক্লান্ত, আসি, টাটা।
আগাই দিতে পারলে আগাই দিতাম, এখন যা তাড়াতাড়ি সর সামনে থেকে।